চলে আসছি ফর্টিস ডাউনটাউন রিসোর্টে। দেখেন কি অপূর্ব সুন্দর ঘাস, খুবই সুন্দর। চারিদিকে বসার জায়গা আছে, বাচ্চাদের স্পোর্টস জোন আছে, তারপর ছোট ছোট বসার অনেক জায়গা, বিশাল মাঠ। এই মাঠে ফুটবল খেলানো যাবে। এই যে কত সুন্দর বসার জায়গা। আসছি আমি আর আমার এক ভাই, ওই যে সে ছবি তুলতেছে। এই যে এই ফুল গাছটার নাম জানেন? এটা কি গাছ? ওয়াও, এ তো বিশ্বকাপ মেসি পেয়েছিল। অনেক সুন্দর জায়গা।